আজকে আমাদের সপ্তম নাম্বার ক্লাস। তো সপ্তম নম্বরের ক্লাসে আমরা কি কি শিখব? সপ্তম নম্বরের ক্লাসে ছিল আমাদের হচ্ছে পিএইচপি হচ্ছে পিএইচপি ফর এবং অ্যারোয় এবং ফাংশন। তো প্রথমে আমরা দেখি ফর কিভাবে কাজ করে। ফর একটা হচ্ছে লুপ, সেই লুপটা কিভাবে কাজ করে আপনাদের ফাংশন হয়তো এটা দেওয়া নাই, ফর মানে আপনাদের যে ইয়াটা দেওয়া হয়েছে কি সিলেবাসটা দেওয়া হয়েছে ওইখানে নাই, তো এখানে এইটার মধ্যে আমরা অ্যাড করে দিছি, ঠিক আছে। তো কারণ যে ক্লাসগুলো নেক্সট এর সাথে জড়িত আছে আরও মানে আরও যেগুলো আমরা ব্যবহার করবো সেটার মধ্যে ফর ইউজ আছে, এর জন্য আমরা ফরটা আগে দেখাই দেবো। তো ফরটা দেখার জন্য প্রতিদিনের মতো আমরা আমাদের যে সাইট আছে আমাদের জ্যাম্পের মধ্যে ওই আমরা যে জ্যাম্প ইনস্টল দিচ্ছি সেখানে একটা ফোল্ডার বানিয়ে নেব। ফোল্ডার ফোল্ডারটা ধরেন যে আমরা একটা ফোল্ডার নিছি, এস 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 কোথায় আছে,
নিচে শরীর।
হ্যাঁ শরীফ, এই যে এই ফোল্ডারটা আমরা ধরেন বানাই নিছি আগেই। তো এখন আমরা সাবলিম টেক্সে ওইটা ওপেন করি। তো ফাইলে গেলাম, ফাইলে যাওয়ার পরে আপনার ওপেন ফোল্ডার, ওপেন ফোল্ডার থেকে প্রজেক্ট, প্রজেক্টের মধ্যে এস আছে কোথায়, এস আমরা এখানে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দিলাম, এখানে ওপেন হলো, আগেরটা আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে তো আমরা একটা ফাইল নেই, নিউ ফাইল। তো ফাইলটার নাম দেই in save in D D X dot P H P. তো এই নামে আমরা সেভ করলাম। জানি আমরা জানি যে কিসের জন্য ইন্ডেক্স ডট পিএইচপি সেভ করতে হয়, এবং আগের মতোই আমরা এইচটিএমএল ফরম্যাটটা নিয়ে নেই, একটু বড় করে দিই। তো দেখি P H P C L class, একটু জিরো পড়ে গেছে, টু, সমস্যা নাই, সিএল এ ও একটাই হবে। তো এটার মধ্যে আমরা এখন পিএইচপি করব। তো পিএইচপি স্টার্ট হচ্ছে প্রশ্নবোধক দিয়ে পিএইচপি এবং প্রশ্নবোধক দিয়ে শেষ। এটার মধ্যে আমরা পিএইচপি করব। তো ফার্স্টে দেখি আমরা ফর লুপ, ফর লুপ কিভাবে কাজ করে। ফর একটা লুপ এখানে দেওয়ার সাথে সাথে অটোমেটিক চলে আসবে। তো এখন দেখি আই নামে একটা ভ্যারিয়েবল, ভ্যারিয়েবল মানে কি আমরা ধরে নিছি না, এটা যে কোনো একটা হতে পারে। তো এইখানে যেটা ধরবো সেম এখানেও সেই হিসাবেই ধরতে হবে। তো সুতরাং আমরা মনে করি আপাতত জিরো থেকে শুরু হবে, কত পর্যন্ত যা শেষ হবে, ধরেন একশো পর্যন্ত। আমরা কিছু দেখাইতে চাচ্ছি, একশো দিলাম। এখন এই জিনিসটা হচ্ছে কত থেকে বাড়বে, এক এক করে বাড়বে। প্লাস প্লাস মানে ভ্যারিয়েবল, প্লাস প্লাস মানে এক এক করে বৃদ্ধি পাবে। তো আমরা এখন এটার ইকো করি, ইকো এটা আমরা আগেই জানি যে কিভাবে ইকো করতে হয়। তো ইকো করার জন্য আমাদেরকে কোটেশনটা ফেলে দিতে হবে এবং ভ্যারিয়েবল আইটা দিয়ে দিতে হবে। এখন আমরা এটা দেখি ওপেন করে ফায়ারফক্সে ব্রাউজারে,
কোটেশন থাকলে কাজ করবে না।
না ওপেন হইতে একটু লেট লেট হচ্ছে। ফায়ারফক্স প্রজেক্টের মধ্যে আমরা শরীফ নামে একটা ইয়া নিছি, S H A R I F. দেখেন অটোমেটিক চলে আসছে জিরো থেকে একশো পর্যন্ত, নিরানব্বই পর্যন্ত আসছে, একশো পর্যন্ত কিন্তু আসে নাই। তো আমরা যদি একশোর নিচে, কারণ কিসের জন্য আমরা এখানে কোডটা দিয়েছি একশো থেকে ছোট, যদি এখন ইজুকাল টু দিয়ে দেই তাহলে একশো পর্যন্ত আসবে। দেখেন একশো পর্যন্ত আসবে, এপাশে এখন একশো পর্যন্তই আছে, একশো। ঠিক আছে, আমরা যদি আরও বাড়াইতে চাইতাম কিংবা কমাইতে চাইতাম আমরা এখানে দিয়ে দিতে পারতাম। তো এখন আমরা ব্রেক দিয়ে একটা ব্রেক দেওয়ার জন্য একটা ডট দিতে হবে এবং সিঙ্গেল কোটেশন দিতে হবে। সিঙ্গেল কোটেশনের মধ্যে একটা বিআর দিয়ে দিই, বিআর সেভ দিয়ে আমরা নিচে আসি। আমরা চাচ্ছি পাশাপাশি না, নিচের দিকে চলে আসুক, এর জন্য আমরা ব্রেক দিলাম, প্রত্যেকটা সবগুলা নিচে চলে আসছে, দেখছেন একদম হান্ড্রেড পর্যন্ত, বুঝতে পারছেন? তো এখন আমরা শিখি কিভাবে এটাই আর একটা সিস্টেমে দেখা যায়, এটাও দেখি। প্লাস প্লাস সহ আরেকটা জিনিসের সিস্টেমেও দেখা যায়, এটা হচ্ছে is equal to one, মানে আই যে প্লাস হবে এর সাথে এক যোগ হবে, এই সেম কাজই করবে, সেম কাজ করবে। তো সেম কাজ করার জন্য আমরা এটার কিছুই দেখতে পারবো না আপাতত, ঠিক আছে না? যা ছিল তাই, কারণ একই কাজ করছে। তো আমরা দেখি কিভাবে অড করা যায়, মানে জোড় সংখ্যা করা যায় কিংবা বিজোড় সংখ্যা করা যায়, এইগুলা দেখতে চাই যদি। এখানে যদি আমরা দুই দিয়ে দেই, দেখেন প্লাস দুই দিয়ে দেই, তাহলে শুধু জোড় সংখ্যা আমাদেরকে দেখাবে, কারণ প্লাস দুই দুই করে যোগ হচ্ছে, জিরো টু ফোর সিক্স একদম হান্ড্রেড পর্যন্ত, দেখেন নাইনটি এইট হান্ড্রেড। আর আরেকটা জিনিস আছে, জিরো থেকে যদি আমরা না চাই তাহলে দেখেন আমরা যদি এখানে এক দিয়ে দেই, এক থেকে, কারণ বিজোড় সংখ্যা আমরা দেখতে চাচ্ছি, সেম ওইখানে একের সাথে দুই যোগ হবে, তার মানে কত হচ্ছে তিন, সেম। এটাও যদি আমরা সেভ দেই, সেভ দিয়ে রিফ্রেশ দেই, দেখেন সবগুলো দেখা যাচ্ছে এক তিন পাঁচ সাত আট। তো আপনারা এখন ট্রাই করতে পারেন এটা।